গাজায় ইসরায়েলি নৃশংসতার বিরুদ্ধে এবং প্যালেস্টাইনিদের পক্ষে সমর্থন জানাতে কানাডার ইহুদিদের একটি গ্রুপ অটোয়ায় পার্লামেন্ট ভবনের সামনে বিক্ষোভ করেছে। তারা যে কেবল বিক্ষোভ করেছে তাই নয়, পার্লামেন্টের গুরুত্বপূর্ণ একটি ভবনের লবি দখল করে রীতিমতো অবরুদ্ধ করে রাখে। আজ মঙ্গলবার সকালে অটোয়ায় এই ঘটনা ঘটে। তারপর অবশ্য পুলিশ এসে, পার্লামেন্টের যে সিকিউরিটি ফোর্স এবং অটোয়া পুলিশ, তারা এসে অবরোধকারীদের সেখান থেকে সরিয়ে দেয়। কনফেডারেশন বিল্ডিংয়ের যে ভবনটির লবি বিক্ষোভকারীরা অবরুদ্ধ করে রেখেছিল, সেই বিল্ডিংটিতে ফেডারেল ক্যাবিনেট মিনিস্টার এবং এমপিদের অফিস রয়েছে। Say No to Genocide Coalition নামে ইহুদিদের এই সংগঠনটি এই কর্মসূচি পালন করে। সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তারা বলেছে যে তারা ইসরায়েল থেকে কানাডায় অস্ত্র আমদানি এবং কানাডা থেকে ইসরায়েলে অস্ত্র রপ্তানি, এ দুটিরই বন্ধ চান, এ দুটিরই বিপক্ষে তারা। কানাডা থেকে ইসরায়েলে অস্ত্র রপ্তানির বিপক্ষে এর আগে প্রো প্যালেস্টাইনিয়ান বিভিন্ন গ্রুপ সভা সমাবেশ করেছে, বক্তব্য দিয়েছে, বিরোধিতা করেছে। এবার খোদ ইহুদিদের একটি গ্রুপ এর বিরোধিতা করল। তারা একই সঙ্গে বলেছেন যে ইসরায়েলিরা গাজায় প্যালেস্টাইনিদের উপর যে নৃশংসতা চালাচ্ছে সেটি বন্ধ হওয়া উচিত, তারও বিপক্ষে এই গ্রুপটি। এবং এই ভবনটি বেছে নেওয়ার ব্যাপারে তারা বলছেন যে যেহেতু এই ভবনটিতে অনেক গুরুত্বপূর্ণ ক্যাবিনেট মিনিস্টারের অফিস, এমপিদের অফিস আছে, ফলে তারা চেয়েছেন যে তাদের এই কর্মসূচির মাধ্যমে ক্যানাডিয়ান গভর্নমেন্টকে, পলিসি লেভেলে যারা আছেন পলিসি মেকারদের মনে একটা নাড়া দেওয়ার জন্য যেন তারা প্রোঅ্যাক্টিভলি কাজ করেন এবং এই দাবির সপক্ষে তারা কাজ করেন। পুলিশ বিক্ষোভকারীদের সেখান থেকে সরিয়ে দেওয়ার সময় 14 জনকে গ্রেফতার করে। পরে অবশ্য তাদেরকে ছেড়ে দেওয়া হয়, তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ আনা হয়নি, তবে তাদেরকে ট্রেসপাসের নোটিশ দেওয়া হয়েছে। ট্রেসপাসের নোটিশ মানে হচ্ছে যে 14 জনকে ট্রেসপাসের নোটিশ দেওয়া হয়েছে তারা আগামী এক বছর অটোয়ার পার্লামেন্ট ভবনের আশেপাশে কিংবা পার্লামেন্ট ভবনে যেতে পারবে না। প্যালেস্টাইনের পক্ষে এবং গাজায় ইসরায়েলি নৃশংসতার বিরুদ্ধে সারা বিশ্বে যে আন্দোলন চলছে, যে বিক্ষোভ চলছে, খোদ ইহুদিদের একটি গ্রুপের সেই আন্দোলনে শরিক হওয়া এবং ইসরায়েলি নৃশংসতার বিরোধিতা করা এবং প্যালেস্টাইনিদের দাবির পক্ষে একেবারে রাস্তায় নেমে আন্দোলন করা সত্যি একটি নতুন দৃষ্টান্ত, কিংবা এটিকে অবশ্যই ইতিবাচক এবং ভিন্নভাবে দেখা যায়।